Morning everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আর আজকে আমি নতুন সিংহাসনে পুজো দেব। পুজো দিয়ে কাজে বেরোতে হবে। আগে পুজোটা দিয়ে নিই, তোমরা দেখতে থাকো স্কিপ না করে।
সো এবার বসে পড়লাম ঠাকুর পুজো দিতে। আর এই জায়গাটার মধ্যে আগের ঠাকুরটা ছিল, তো ওই ঠাকুরটা সরিয়ে এখন এখানে আমি সিংহাসনটা বসাবো। সিংহাসনটা আমার খুবই পছন্দ হয়েছে। যাই হোক, এবার আস্তে আস্তে সব কিছু রেডি করছি, পুজো দিতে হবে ভালো করে, কারণ এই জায়গাটা অ্যাকচুয়ালি ঠাকুরটা ছিল, আগের যে ঠাকুর ছিল সেখানে নিচের ভিতরটা মানে ক্লিন করা যায়নি, পরিষ্কার করা যায়নি, তার জন্য একটু নোংরাটা একটু বেশিই ছিল। যাই হোক, এবার সিংহাসনটা বসাচ্ছি। আর সিংহাসনটা তোমাদের কেমন লাগছে বলো? আমার তো ভীষণ ভালো লাগলো। আর এই সিংহাসনে না জল ইউজ করা যাবে না, একদম জল দিয়ে জল একদমই ইউজ করা যাবে না বলেছে। আর বললো যদি পরিষ্কার করানো হয় নারকেল তেল দিয়ে পরিষ্কার করতে বলেছে। তো আমি একটু গঙ্গার জল চারিদিকটা দিয়ে দিচ্ছি। আর সাইডে দেখতে পাচ্ছ একটা ফটো আছে। এই ফটোটা আমি অনেক দিন হয়েছে, মানে এটা আমি এটা বানিয়েছিলাম, তো সেটাই এই সিংহাসনে বসাবো। আর এই ফটোটা অনেকটাই বড়, আমি বলেছিলাম যে ছোট বানানোর কথা, তো ওরা একটু ভুল করেছিল, তো আমি আর কিছু বলিনি, নিয়ে এসেছে। যাই হোক, আর কি করা যাবে। এবার আস্তে আস্তে সব ঠাকুরগুলোকে বসাবো এই সিংহাসনে। আমার এই সিংহাসনে মাত্র তিনটে ঠাকুর আছে, বালাজি আর বড় মা আর শিব ঠাকুর। আর ছোটোবেলায় একজনের থেকে আমি দীক্ষা নিয়েছিলাম, সে ঠাকুরটা হলো রাম ঠাকুর। ওনার ফটো আমার কাছে নেই। আমি এতবার যাদবপুরে আসা যাওয়া করি, সত্যি যাদবপুরের মন্দিরের পাশে কিন্তু রাম ঠাকুরের ফটো রয়েছে। আমি অবশ্যই পরের বার যখন যাব তখন নিয়ে আসবো। আর আমার এই সিংহাসনটা অনেকটাই মনে হয় এত বড় ফটোটা আছে তো ওই জন্য হয়তো জায়গা হচ্ছে না, যে একবার এদিকটাই বসাচ্ছি, একবার ওই সাইড বসাচ্ছি বড় মাকে। যাই হোক, রাম ঠাকুরের ফটো নিয়ে আসতে হবে। এখন আস্তে আস্তে ফুল দিয়ে পুজো, ফুলটা থাকলে না বেশ ভালোই লাগে।
সো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে পুজোটা দিয়ে না খুব শান্তি মনে হচ্ছে, জানি না কেন। যাই হোক, এখন আস্তে আস্তে রেডি হতে হবে, অনেক ফ্রেশ হচ্ছে। চলো চটপট রেডি হয়ে নিই, তারপর কথা হচ্ছে। এভরিওয়ান, আজকে সারাদিন সেরকম কোনো ব্লগ করতে পারিনি, কাজের চাপ ছিল। বাড়িতে এসে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়েছি, এখন রান্না করব। আর রান্না আজকে হচ্ছে খুবই সিম্পল, ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধই করব। আর অনেক এখনও বাড়িতে ফিরেনি, মনে হয় গাড়িতেই রয়েছে। যাই হোক, আজকে কাজের চাপটা হঠাৎ করে এতটা বেড়ে ছিল, মানে কোনো কিছু করতে পারলাম না। আজকে লাঞ্চও আমি লেট করে করেছি। যাই হোক, এরকম মাঝে মধ্যে তো থাকবেই। আর এখন রান্নাটা বসাই, অনেকটাই মানে লেট হয়ে যাবে। তো চলো, কথা হচ্ছে পরে। এক অফিস থেকে চলে এসেছে। Welcome, welcome. বাবা, কানের মধ্যে মেশিন ঢুকিয়ে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আসলে। বাবা, কালো টি-শার্ট, পায়ে সাদা জুতো, ব্যাপার স্যাপার তো আলাদা। তোমাকে মনে হচ্ছে না তো অফিসে গেছো, কোথায় গেলে?
ডেটিং।
ডেটিংয়ে গেলে? তাই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায়? 8:30 বাজে।
তাও তাড়াতাড়ি এসেছি।
যাই হোক, আজকের দিনটা কেমন গেল?
এসি দিয়ে গেল?
বাবা, এসি না না, কাল পরশু হয়তো দেবে।
কি করছো তুমি?
সো আমাদের একটা এসি নেওয়ার একটা প্ল্যানিং চলছে। যা গরম, রাত্রেবেলা একদমই ঘুমাতে পারি না, সারাদিন তো থাকাই হয় না, তো সেরকমের গরমটা বোঝা যায় না। যে যাই হোক, রবিবার যখন থাকা হয় তখন গরমটা মোটামুটি ফিল করা যায়, কিন্তু রাত্রেবেলা ভীষণই গরম থাকে। তাই ভাবছি একটা এসি নেব। কথাবার্তা চলছে, দেখা যাক। চলো এখন রান্নাটা বসাই, তারপর কথা হচ্ছে। একটা সমস্যা হয়ে গেছে, আমি ভেবেছিলাম যে আলু সিদ্ধ দেবো, দেখি আলু নেই, ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাত বসিয়েছি আর ডিম সিদ্ধ বসিয়েছি আমার জন্য। আর অনেক মাংস খাবে না, মাংস একটুখানি আছে ওর জন্য, ও মাংস খাবে না বললো, ভাত দিয়ে আর দই দিয়ে খাবে, তো ওর জন্য হয়ে গেল। আর আমার আলু সিদ্ধটা ভালো লাগে, বাট কী আর করা যাবে, আলু নেই ঘরে, কালকে আসার সময় নিয়ে আসতে হবে।
আজকে ডালটার মধ্যে দিয়েছি অলরেডি লঙ্কা, পেঁয়াজ আর রসুন দিয়েছি। কে কে এমন টাইপের ডাল খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে একটু অন্যরকম খেতে ইচ্ছা করছে। আমি যখন করি তখন শুধুমাত্র পাঁচফোড়ন বা পেঁয়াজ দিয়ে করেছি, কখনো রসুন দিয়ে করিনি, তাই আজকে রসুন দিয়ে ট্রাই করলাম, অন্যরকম টেস্টি হয় খেতে। পেঁয়াজ আর রসুনের একটা স্মেল বেরোচ্ছে, ওটাই বেশ আমার ভালো লাগে। ধনে পাতা নেই, নাহলে একটুখানি ধনে পাতা দিতে পারতাম, তাহলে আরও টেস্টি হতো ডালটা। এভাবে একবার করে দেখবে, খেতে তোমাদের বেশ ভালো লাগবে।
আজকে আমাদের ডিনারে আছে ডাল আর ডিম সেদ্ধ, এটা হলো আমার, আর অনেক খাবে টক দই আর ভাত। চলো খাওয়া দাওয়াটা করি, তারপর কথা হচ্ছে।
হাই এভরিওয়ান, জাস্ট ডিনারটা কমপ্লিট করলাম আর গুড নাইট বলতেও চলে এসেছি। আর প্রিন্সেপ ঘাটের ব্লগ কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে তো সারাদিন কাজকর্মেই ছিল, খুবই ছোট ব্লগ হয়েছে বুঝতেই পারছি। পরের বার অবশ্যই চেষ্টা করব আরও কিছুটা তোমাদের সাথে শেয়ার করার। যাই হোক, আজকের ব্লগটাকে এখানে এন্ড করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do subscribe and share. কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট, ভালো থেকো।